আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা অনেকদিন ধরে পার্সিয়ান বিড়াল নেওয়ার চিন্তা করছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে কিটেন দেওয়ার চেষ্টা করব। মাশাআল্লাহ, 4 পিস কিটেন আপনারা মিরপুর এক হাটের যে ভিডিওটি করেছিলাম সেখানে হয়তো দেখতে পেয়েছেন। তো এখানে দুইটা আছে ব্লু আইস আর দুইটা নর্মাল আইস। একটা অলরেডি বুকিং হয়ে গেছে, আর একটা নর্মাল আইসের কালকে এক ভাই সিলেট থেকে নিতে আসবে। তো দুইটা থাকবে টোটাল। সিলেট থেকে যেভাবে আসবে ওইটা আমি শিওর না 100%, উনি বলছে কালকে আসবে, আসলে কল দিবে। তাও এখন একটা মেল আর হচ্ছে একটা ফিমেল থাকবে। আজকের ভিডিওটি বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, যারা বিদেশে থাকেন, ওয়াইফ যারা বিয়ে করেছেন কিন্তু বাইরে থাকেন, ওয়াইফদের খুশি করার জন্য একটি পার্সিয়ানই হতে পারে বিশেষ একটি গিফট। পার্সিয়ান বিড়াল পালার কিন্তু বেশ কিছু সুবিধা রয়েছে। মানুষ ফোন থেকে টোটালি বিরত থাকে। বিরত কি মানে এগুলোকে পালার পিছনে যে একটা সময় দেওয়া লাগে এই সমস্ত বিষয়গুলোতে, এবং মানুষের মনও খুব ভালো থাকে। ক্যাটগুলো খুব অ্যাক্টিভ। বাচ্চা এই তো খাবার আসো, এই যে যাও, যাও। এই যে, এই যে। ওরা কিছু সময় আগে খাইছে সন্ধ্যার দিকে, এখন রাতের প্রায় 10টা বাজে। মাশাআল্লাহ, ওদের বয়স জুলাইয়ের 8 তারিখে ওদের জন্ম আর কি। বয়সটা কতদিন হিসাব করা লাগবে, 40 দিনের উপরে, প্রায় 45 দিনের কাছাকাছি। ওদের এখন বর্তমান যে বয়সটা, এই বয়সে বিড়ালকে আসলে খুব সেন্সিটিভ ভাবে পালা লাগে। ওরা এই সময়টা ওদের মার কাছে থাকাটাই বেশি জরুরি, কিন্তু মানুষের কাছে থাকলেও ভালোভাবে কেয়ার নিলে কোনো সমস্যা হবে না। প্রায় 45 দিনের কাছাকাছি তো ওরা নিজে নিজেই খাইতে পারে এবং সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা। এখানে পিপটি সব কিছুই এই লিটারে গিয়ে করে। তো বিড়ালের এই একটা সুবিধা, পার্সিয়ান বিড়াল বা দেশি বিড়াল যে বিড়ালই বলেন, ওদেরকে বালু অথবা লিটার দিলে ওদের বৈশিষ্ট্যই এটা, লিটার বা বালুর ভিতরে গিয়ে টয়লেট করে সেটা হাত দিয়ে ঢেকে দেওয়া। সম্পূর্ণ লিটার ট্রেন আপ করা, ঘরের কোনো দুর্গন্ধ ছড়ানোর কোনো ওয়ে নাই। লিটার দিবেন যেগুলো ফ্লেভারযুক্ত, আমারটা লেমন ফ্লেভার, লেমনের গ্রান ছোটে। তো আর খাবারের বিষয়টা, ওরা ছোট বিদায় ওদেরকে পেস্ট করে দেওয়া লাগবে খাবার। এখানে যে খাবার আছে আপনারা চাইলে আপনাদেরকে এই খাবার তৈরি কিভাবে করে সেটা নিয়েও একটা ভিডিও দিব। এখানে আপনার মুরগি, আলু আর হচ্ছে ভাত এগুলো মিক্স করে সিদ্ধ করে, মুরগি আলু এগুলো সিদ্ধ করে ভাতের সাথে মিক্স করে দেয়া লাগে। এই তো খাই বিড়ালদের এটা ছোট বড় সব বিড়ালেরই একটা ফেভারিট খাবার বলতে পারেন। বাচ্চাদের এই খাবারটা দেওয়াটাই সবচেয়ে ভালো।
এই তো ওরা সবথেকে পছন্দ করে এগুলো। তো এখন আছে হচ্ছে বলতে গেলে তিনটাই আছে, দুইটা বলা যায়, একটা বুকিং, এটা অলরেডি বুকিং মেল, আর একটা ব্লু আইস, দুইটা নর্মাল আইস আছে। একটা নর্মাল আইস কাল ভাই যদি আসে তো নিল, না আসলে তো কিছু করার নাই। তো আপনারা কেউ যদি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। রিজনেবল প্রাইসেই রাখবো, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস ইনশাল্লাহ। বাজারের ভিডিও তো আপনারা দেখেন, সেখানে যেই দামগুলো থাকে তার থেকে অনেকটাই কমে নিব। ঢাকার ভিতরে হোম ডেলিভারি পসিবল হবে বা ঢাকার আশেপাশে আমাকে লোকেশন জানাতে পারেন। আমার লোকেশন হচ্ছে গাজীপুর কাশিমপুর। গাজীপুর কাশিমপুরের ভিতরে কেউ যদি এসে নিতে পারেন তাহলে তো আরও ভালো। আজকেই আসছে আমার বাসায়। তো আপনারা যদি কেউ নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, রিজনেবল প্রাইসেই রাখবো ইনশাল্লাহ। আর বিশেষ করে আপুরা ভাইয়াদেরকে শেয়ার করবেন বিড়াল উপহার দেওয়ার জন্য। এই ভিডিও দেখে না দেওয়ার আর কোনো উপায় নাই। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।